আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি রুফটপে, তো সুইমিং করব। আর সী বিচ থেকে আসলাম, আমাদের ফ্যামিলির সদস্যরা এখানে আর কেউ নেই।
আমি খাইবে না।
তো এখান থেকে কিন্তু অনেক দূরে কক্সবাজার দেখা যাচ্ছে, দেখো সি বিচটা দেখা যাচ্ছে।
না না, এই যে বন্ধু ভাই, এই বন্ধু
তো আর দেখো বন্ধুরা, দূরে বিচ, সি বিচটা দেখা যাচ্ছে। সব মিলিয়ে অসাধারণ ভিউ। তোমরাও কিন্তু চলে আসতে পারো।
না, ওই জায়গায়
এখানে খুব সুন্দর ফুল গাছ, ফুল আছে, দেখো কত সুন্দর।
কমপ্লিট।
এটা হচ্ছে রোড, ঠিক আছে। যে দেখো আশেপাশে পরিবেশটা অনেক সুন্দর। ও যে দেখো কক্সবাজারের সি বিচটা দেখা যাচ্ছে। তো এখানে আমার হাজব্যান্ড গোসল করছে, আমার ননদ নন্দের হাজব্যান্ড, আমরা এসেছি। ওভারঅল অসাধারণ ভিউ, তো ভালোই লাগছে।